ধর্ম উপদেষ্টা এই এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় না।
এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেষ্টা নাকি সবার উপদেষ্টা?
তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেষ্টা নাকি সবার উপদেষ্টা? ওনার দরকার ছিল একটা একটা অন্ততপক্ষে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া।
দরকার ছিল একটা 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 ভারাক্রান্ত হৃদয় একটা স্ট্যাটাস দেওয়া।
উনি সব স্ট্যাটাস দিতে পারে, এই জায়গায় তিনি কথা বলেন না।
তিনি সব স্ট্যাটাস দিতে পারে, এই জায়গায় তিনি কথা বলেন না।
আমাদের উপ আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তিনিও কথা বলছেন না।
আমাদের উপর আমাদের তিনিও কথা বলছেন না।
হ্যাঁ, এগুলো উচিত নয়।
হ্যাঁ, এগুলো উচিত নয়।
আর একটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতন, এক জায়গায় আঘাত পড়লে আপনার গায়ে আঘাত লাগতে হবে।
আরেকটা মানুষের গায়ে প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতো, এক জায়গায় আঘাত করলে আপনার গায়ে আঘাত লাগতে হবে।
আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন, গাজায় যখন ইসরায়েল আক্রমণ করেছে, এই বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে।
কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন, গাজায় যখন ইসরায়েল আক্রমণ করেছে, এই বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে কেন ঝাঁপিয়ে পড়েছে?
কেন ঝাঁপিয়ে পড়েছে? এরা মানুষ, এরা মুসলমান।
এরা মুসলমান, কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহুত মানুষ আছি, কিন্তু মানুষ আসল মানুষ হতে পারে না।
কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহুত মানুষ আছি, কিন্তু মানুষ হতে পারি নাই, আসল মানুষ হতে পারি নাই। আসল মানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে একরকম, আর অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম।
আসল মানুষ যারা হবে তাদের সাথে ব্যবহার হবে একরকম, অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন।
কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা কি নরম না শক্ত?
নিশ্চয়ই আল্লাহর নরম।
ও আমার পুবাইলের মহিলারা, তোমরা যারা বিশ পঞ্চাশ জন ঝাড়ু নিয়ে মিছিল করছো, তোমাদের কি সন্তান নাই?
ও আমার মোবাইলের মহিলারা, তোমরা যারা বিশ পঞ্চাশ জন ঝাড়ু নিয়ে মিছিল করছো, তোমাদের কি সন্তান নাই?
তোমাদের কি সন্তান নাই?
তোমাদের কি সন্তান নাই? সন্তান নাই?
তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো, তোমার সন্তানের মুখে পানি দিতে যাইয়া যদি পানিটা ফিরে আনতো, তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো?
তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো, তোমার সন্তানের মুখে পানি দিতে চাই, যদি পানিটা ফিরে আনতো, তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো?
তোমার সন্তানকে যদি অযথা এভাবে বাইরে আঘাত করে মেরে ফেলতো, তোমার কাছে কেমন লাগতো?
মেরে ফেলতো, তোমার কাছে কেমন লাগতো?
তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত, তোমার কাছে কেমন লাগতো?
তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত, তোমার কাছে কেমন লাগতো?
এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে ঝাড়ু মিছিল করতে পারো না।
মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে ঝাড়ু মিছিল করতে পারো না।
কথা বলেন ঠিক না বেঠি? কে কত টাকা দিছে আমরা তো সবই জানি।
কে কত টাকা দিছে আমরা তো সবই জানি।
শোনেন, কাউকে মেরে কেউ বড় হতে পারে না।
শুনেন, কাউকে মেরে কেউ বড় হতে পারে না।
মনে রেখো, পাপ কখনো বাপকে ছাড়ে না।
মনে রেখো, পাপ কখনো
শহীদ রইসউদ্দিনের মামলা নিতেই হবে, আসামিকে গ্রেফতার করতেই হবে।
নিতেই হবে, করতেই হবে, নাইলে আমরা
নাইলে আমরা সোজা Dhaka to Sylhet, Dhaka to Chattogram, Dhaka to Mymensingh, Dhaka to উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। সুন্নিরা খানকায় বসে পিরালি করছে দিকটা মনে করো না, আমরা বছর একটা উরুস ফাতিহা করি। আমরা খানকায় আছি বলে দুর্বল মনে করো না।
দুর্বল মনে করো না।
আমাদের আমরা যখন খানকায় থাকি তখন সিদ্দিক আকবরের চরিত্র ধারণ করি।
চরিত্র ধারণ করি,
যখন আমরা প্রয়োজন হবে রাজপথে নেমে যাব, তখন আমরা উমর ফারুকের চরিত্র গ্রহণ করি। আরে খানকায় বসে থাকার নাম ইসলাম, আবার সেই তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম ইসলাম।
এই জন্য শুধুমাত্র চিনি হালুয়া খাওয়া সুন্নত, এটাই শুধু আমরা মানি না, মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত, সেটাও আমরা জানি।
এই জন্য শুধুমাত্র চিনি হালুয়া খাওয়া এটাই শুধু আমরা মানি, মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত, সেটা আমরা জানি।
এই জন্য সুন্নিদেরকে বলবো, আর দলাদলি, আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে বুকে পিঠে।
এই জন্য সুন্নিদেরকে বলবো, আর দলাদলি আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে, আপনারা হয়তো জানেন, বড় বড় যে কাজগুলো সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরব্বীদেরকে একটু ম্যানেজ করার জন্য।
আপনারা হয়তো জানেন, বড় বড় যে কাজগুলো, অনৈক্যের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরব্বীদেরকে নিয়ে একটু ম্যানেজ করার জন্য। অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন আমি কোন দল করি, কোন দল করি, আমাদের দলে নাই, এর লোকে নাই, সে লোকে নাই, সে একলা একলা থাকে।
অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন কোন দল করি, কোন দল করি, আমাদের দলে নাই, সে এক লাখ।
আমি আগেই বলছি মাইনাস নই, ম্যানেজ চাই।
আমি আগেই বলছি মাইনাস নয়, ম্যানেজ চাই।
আমি ম্যানেজ দিয়ে কাজ করি, তার প্রতিফল এখন পাচ্ছেন।
আমি ম্যানেজ দিয়ে কাজ করি, প্রতিফল এখন পাচ্ছেন।
কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি বলবো আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়েছে, সেই ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয়।
এজন্য আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়েছে, সেই ঐক্যের মাঠ থেকে অনৈক্য সৃষ্টি না হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয়।
ঐক্যের সৃষ্টি না হয়,
যদি কোনো পলিসি থেকে কারো কারণে অনৈক্য সৃষ্টি হয়, তাহলে সেই জবাব দিতে হবে।
সৃষ্টি হয় তাহলে সেই জবাব
কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা সবাই মুরব্বীদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটি চেতনা নিয়ে মাঠে আবারও আমার মনে হচ্ছে যে তালবাহানা শুরু হয়েছে, আবার মনে হয় সেই প্রেস ক্লাবের মতন আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে বিনা অনুমতিতেই যেতে হবে।
আপনারা সবাই মুরব্বীদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে নিয়ে মাঠে আবারও আমার মনে হচ্ছে যে তালবাহানা শুরু হয়েছে, আবার মনে হয় সেই প্রেস ক্লাবের আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে বিনা অনুমতিতে
এখন থেকে আর কোনো অনুমতি নেই।
এখন থেকে আর কোনো অনুমতি নেই।
এখন শুধু বলবো আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন।
এখন শুধু আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন।
অনুমতি হয়ে গেছে দেড় হাজার বছর আগে।
দেড় হাজার বছর আগে
সুন্নতের কথা বলতে, কোরআনের কথা বলতে অনুমতির প্রয়োজন। কথা বলেন ঠিক না? এই বৈষম্যের বাংলাদেশ যদি আবার হয়, আবারও প্রতি বিপ্লব হবে।
বাংলাদেশ আবার হয়, আবার বিপ্লব হবে।
এমন আছে শহীদ রইসউদ্দিনের রক্তে আর একটা গণ অভ্যুত্থান হয়ে যাবে।
এমন আছে রইসুদ্দিনের রক্ত আর একটা গণ অভ্যুত্থান হয়ে যাবে, কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে।
কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে। কথা বলেন ঠিক না? যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা।
সে বুঝে হায় কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব শান্তি।
মাহেরার চোখের পানি আমি দেখেছি।
মায়ের চোখের পানি আমি দেখেছি,
আল্লাহ যেন রইসউদ্দিনকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করে বলেন আমিন।
আল্লাহ যেন
আর বড় করে বলেন আমিন। ভাইয়েরা আমার, আমরা কি দুই না এক?
দুই না এক ঐক্যবদ্ধ হাত তুলে
কারা কারা ঐক্যবদ্ধ হাত তোলেন? যে কোনো মুহূর্তে ডাকলে কি আপনাদেরকে পাওয়া যাবে ইনশাল্লাহ? শহীদ রইসউদ্দিনের চেতনা কি আপনাদের মাঝে আসছে ইনশাল্লাহ? অ্যাকশন, অ্যাকশন, দিয়েছি তো রক্ত, নীরব না বিপ্লব, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? বাস, পরিষ্কার কথা। এই কথাগুলো আপনারা মাঠে ঘাটে বলবেন। আমরা, আমি মরতে রাজি আছি।
আমরা আমি মরতে রাজি আছি।
অনেকে আমরা সতর্ক করে, আমি বলছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে সুন্নিয়ত পথ পথ করে উঠতেছে, আপনি গেলে দেখবেন এটা থেকে আরো জোয়ার উঠবে।
আমি বলছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে সুন্নিয়ত পথ করে উঠতেছে, আপনি গেলে দেখবেন এটা থেকে আরো জোয়ার উঠবে, রক্ত ইতিহাস বদলায়।
কারণ রক্ত ইতিহাস বদলায় দেয়। কথা বলেন ঠিক না বেঠে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার রক্ত কি মরে গেছে না জিন্দা?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রক্ত মরে গেছে না জিন্দা?
এজিদের নামগন্ধ আছে?
আছে?
হুসাইনি চেতনা আছে না নাই? এই জন্য সব রক্ত বৃথা যায় না।
নাই। এই জন্য সব রক্ত বৃথা যায় না।
কথা বলেন ঠিক কিনা? তুমি মেসোয়াক করা ফজিলত জানো,
তুমি মেসওয়াক করা ফজিলত জানো,
খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবে। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিবে, গরিব হওয়ার আগে স্বাবলম্বীটাকে গুরুত্ব দিবে, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে গুরুত্ব দিবে, মৃত্যু আসার আগে মৃত্যু আসার আগে তোমরা হায়াতটারে মূল্যায়ন করবে।